আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব গুঁড়া মাছের তরকারি। এখানে আছে পুঁটি, ট্যাংরা, বাইং, তারপরে মলা, ছোট ছোট অনেক ধরনের মাছ। তো বন্ধুরা, তোমরা দেখে নাও আমি কিভাবে এই রেসিপিটা করলাম। তো কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানিয়ে দেবা। তো শুরু করা যাক। এই তো এখানে আমি ভালো করে মাছগুলো ধুয়ে কেটে সুন্দর করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চচ্চড়ি করবো তো একটু পেঁয়াজটা বেশি দিলাম। আর হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। তারপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিব এখানে আমি ধনিয়ার ফাঁকি। তারপরে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। তারপর দিয়ে দেব মরিচের গুঁড়া। তারপর এখানে দিয়ে দেব রসুনের পেস্ট। তারপর দিয়ে দেব আদার পেস্ট। দিয়ে একটু ভালো করে মেখে নিব সুন্দর করে। ভালো করে একটু মেখে রান্না করলে তরকারিটা অনেক মজা হয়, অনেক টেস্ট হয়, তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আবার একটু ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিলাম। তারপর এখানে দিয়ে দেবো আমি পানি। হাতটা ধুয়ে পানি দেবো, অল্প, বেশি পানি দেবো না। এই তো পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঢাকনাটা ঢেকে কিছুক্ষণের জন্য আমি রান্না করব। এই তো ঢাকনাটা ঢেকে দিলাম। এই তো কিছুক্ষণ পরে আসলাম, একটু নেড়ে চেড়ে দিব তরকারিটা। সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম একটু তরকারিটা। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আবার রান্না করব। তারপর আবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা। এখনকার দিনে শীতের দিনে যে কোনো তরকারির মধ্যে ধনিয়া পাতা দিলে মানে এর স্বাদটা মানে অন্যরকম একটা টেস্ট হয়ে যায়। তো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে আবার এর মধ্যে একটু নেড়ে দিলাম। আমার পানিটা একটু বেশি পড়ে গেছে, যাই হোক একটু একটু শুকনো শুকনো করবো তরকারিটা। একটু মোটামুটি আমার তরকারিটা হয়ে গেছে। সাইড দিয়ে একটু লেগে লেগে গেছে, এক সাইডে একটু আগুন বেশি লাগে তো এর জন্য সাইড দিয়ে লেগে যায়। তো তরকারিটা আমি নামিয়ে এখন একটা বাটিতে সার্ভ করে নিলাম। এই দেখো তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়েছে তরকারিটা। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবা, আমার পাশে থাকবা, সাপোর্ট করবা, সবাই কমেন্ট করবা, সবাই সবার পাশে থাকবা। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। Tata, bye bye, আল্লাহ হাফেজ।